আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে দেখাবো কিভাবে ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে হেয়ার রিপ্লেসমেন্ট করা হয়। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ক্লায়েন্টের পূর্বের অবস্থা, চতুর্দিকে ঘুরে ঘুরে দেখানো হচ্ছে। তার মাথায় কিন্তু একেবারেই চুল নেই, অনেক পাতলা হয়ে গেছে। আর এখন আমরা তার পাশের চুলগুলো কাটিং করে নিব ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী। আমাদের অফিস ঢাকা ফার্মগেট আল-রাজী হসপিটালের দক্ষিণে 2-3টা বিল্ডিং পরে বে জুতা শোরুমের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে হেয়ার স্টাইল ইন্টা লেখা। যারা আমাদের অফিসে আসতে চান অবশ্যই হেয়ার স্টাইল ইন্টা লেখা সাইনবোর্ড নিশ্চিত হয়ে সেই বিল্ডিং এর দ্বিতীয় তলায় চলে আসবেন। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অরিজিনাল চুল কাটার পরে আমরা তার মাথার একটা মেজারমেন্ট করলাম, কতটুকুন জায়গায় আমরা হেয়ার রিপ্লেসমেন্ট করব। তারপরে সেই অংশের মধ্যে থাকা চুলগুলো আমরা ট্রিম করে নিচ্ছি। যেহেতু আমরা ট্যাপ অ্যান্ড গ্লু করব, এজন্য কিন্তু মেশিন দিয়ে আমরা ট্রিম করে নিব। প্রিয় ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন আমরা গ্লুটা পেস্ট করে দিচ্ছি। গ্লুটা পেস্ট করা হয়ে গেলে 5 থেকে 7 মিনিট অপেক্ষা করতে হয়। অনেকের প্রশ্ন থাকে ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে বা ট্যাপ সিস্টেমে হেয়ার রিপ্লেসমেন্ট করলে কোনো প্রকার সাইড ইফেক্ট আছে কিনা। তাদের উদ্দেশ্য বলবো, আপনারা ইতিপূর্বে আমাদের অনেক ভিডিও দেখেছেন, সার্ভিসিং ভিডিও দেখেছেন, কোনো প্রকার কোনো সাইড ইফেক্ট নেই। প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন এখন আমরা ক্যাপটা লাগিয়ে নিচ্ছি। ক্যাপটি লাগানো হয়ে গেলে আমরা একটু চাপ দিয়ে দেব যাতে করে শক্তভাবে আটকে থাকে। আপনাদের সকলকে জানানোর উদ্দেশ্যে বলছি, ট্যাপ সিস্টেম অথবা ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে ক্যাপ লাগানোর পরে 12 থেকে 15 ঘন্টা মাথা ভেজানো যাবে না। অনেকেই হেয়ার রিপ্লেসমেন্ট করে বাসায় গিয়েই মাথা ওয়াশ করে ফেলেন, যে কারণে অনেক ক্ষেত্রে খুলে যেতে পারে। যেহেতু এই ট্যাপ এবং গ্লুটা হোল্ড হইতে 10 থেকে 12 ঘন্টা লাগে, এজন্যই আমরা 12 থেকে 15 ঘন্টা ভেজাতে নিষেধ করে রাখি। আর এখানে যেহেতু আমরা মাথাটাকে ওয়াশ করে দেই, সো আপনি যদি মাথা আর ওয়াশ না করেন 12-15 ঘন্টার মধ্যে, তাহলে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে করে চুলটা সেট আপ করে দিচ্ছি। আজকে অনেক ছোট করে একটা অফিসিয়াল লুক হবে, যে কারণে আমরা একটু সময় নিয়ে কাজ করব। শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন কি পরিমাণ পরিবর্তন হেয়ার রিপ্লেসমেন্টের মাধ্যমে সম্ভব।
আজকের ক্লায়েন্ট যিনি আছেন তিনি অনেক দূর থেকে এসেছেন, চিটাগাং থেকে এসেছেন। স্বাভাবিকভাবেই আমরা ক্লায়েন্টের নাম এবং ঠিকানা বলি না, তারপরও আজকে বললাম যেহেতু অনেক দূর থেকে আসছে। আপনারা হয়তো অনেকে দূর থেকে আসতে ইতস্তত বোধ করেন যে ঢাকার মতো জায়গায় যাব কোনো প্রবলেম হবে কিনা, বা এত দূর থেকে যাব কোনো ঝামেলা হবে কিনা। তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা অনেকেই দূর দূরান্ত থেকে আসেন এবং যারা আসতে চান নির্দ্বিধায় চলে আসবেন। শুধু আমাদের কাছেই না, এ জাতীয় যতগুলো প্রতিষ্ঠান আছে কোনোটাই আপনার কোনো প্রবলেম হবে না। নির্দ্বিধায় যাদের কাজ ভালো লাগে তাদের কাছে এসে হেয়ার রিপ্লেসমেন্ট করে নিতে পারেন। অনেকের প্রশ্ন থাকে এটা মাথায় রেখে ঘুম গোসল করা যায় কিনা। বরাবরের মতো প্রত্যেকটি ভিডিওতে আমি বলে থাকি ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে করলে মাথায় রেখে ঘুম গোসল করা যায়। আমাদের অফিস ঢাকা ফার্মগেট আল-রাজী হসপিটালের দক্ষিণে 2-3টা বিল্ডিং পরে বে জুতা শোরুমের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে হেয়ার স্টাইল ইন্টা লেখা। যারা আমাদের অফিসে আসতে চান অবশ্যই হেয়ার স্টাইল ইন্টা লেখা সাইনবোর্ড নিশ্চিত হয়ে সে বিল্ডিং এর দ্বিতীয় তলায় চলে আসবেন। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন চুলগুলো আঁচড়ানো হচ্ছে আর একেবারে একটা ন্যাচারাল স্কিনের মতো মনে হচ্ছে। এখন আমরা হেয়ার ড্রায়ার করে চুলটা শুকিয়ে নিব, তারপরেই আপনাদেরকে ফাইনাল লুক দেখাবো। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একেবারে ফাইনাল লুক। তার চতুর্দিকে আমরা ঘুরে ঘুরে দেখাবো কোনো দিক থেকে বোঝা যায় কিনা বা কাজটি কেমন হয়েছে, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান, আমাদের স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করুন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে রাখুন। প্রিয় ভিউয়ার্স, কমন একটি প্রশ্ন আপনারা সবসময় করে থাকেন, হেয়ার রিপ্লেসমেন্ট করলে কি পরিমাণ খরচ হতে পারে। ডিসকাউন্টের পরে আমাদের কাছে সর্বনিম্ন ৫,৫০০ থেকে শুরু করে ৭,৫০০, ৮,০০০, ১০,০০০, ১২,০০০, ১৫,০০০, এইভাবে ৩০,০০০ টাকা পর্যন্ত আছে। আজকে যে কাজটি করলাম এই কোয়ালিটি দিয়ে ১২,৫০০ টাকা পড়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।